হিন্দুদের প্রতি বিদ্বেষমূলক মন্তব্য করেছেন পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের তথ্য ও সংস্কৃতি মন্ত্রী ফাইয়াজান হাসান চৌহান। ধর্মীয় সংখ্যালঘুদের ব্যাপারে অশালীন মন্তব্য করায় তার প্রতি অসন্তুষ্টি প্রকাশ করেছে প্রধানমন্ত্রী ইমরান খান। হিন্দুরা গোমূত্র খাওয়া জাতি, ফাইয়াজুলের এমন মন্তব্যে সমালোচনা শুরু হয় খোদ পাকিস্তানেই। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ডক্টর ফয়সাল বলেছেন, পাকিস্তানি পতাকায় সাদা রং সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব করে। সবুজ রং নিয়ে আমাদের যেমন গর্ব, ঠিক সাদা রং নিয়েও আমরা এতটাই গর্ব করি। কায়দি আজমের ইসলামী চেতনা সকলের ধর্মীয় মূল্যবোধকে সম্মান জানিয়েছে। ক্ষোভ জানিয়ে তার পদত্যাগ চেয়েছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ওসমান বাইদারও। এই সংক্রান্ত একটি চিঠি অনুমোদনের জন্য প্রধানমন্ত্রী ইমরান খানের কাছে পাঠানো হয়েছে। প্রধানমন্ত্রীর সই মিললে পাঞ্জাব প্রদেশে তথ্য ও সংস্কৃতি মন্ত্রীর পদ ছাড়তে হবে ফাইয়াজুল হাসান চৌহানের। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের উপদেষ্টা নাইমুল হক এক টুইট বার্তায় জানিয়েছেন, সংখ্যালঘুদের ব্যাপারে অপমানজনক বক্তব্যের কারণে পাঞ্জাব প্রদেশের তথ্য ও সংস্কৃতি মন্ত্রী ফাইয়াজুল হাসান চৌহানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পাকিস্তানের কেন্দ্রীয় অর্থমন্ত্রী আসাদ ওমর এবং মানবাধিকার বিষয়ক মন্ত্রী শিরিন মিরাজি এ বিষয়টির কঠিন নিন্দা জানিয়েছেন। খবর পৌঁছে গেছেন ইমরান খানের কানেও। অসন্তোষ জানিয়ে তিনি বলেন, শুধুমাত্র ধর্মীয় কারণে কোনো সম্প্রদায়ের মানুষকে ছোট করে দেখা অমার্জনীয় অপরাধ। এদিকে ব্যাপক তোপের মুখে বিতর্কিত মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন পাঞ্জাব প্রদেশের তথ্য ও সংস্কৃতি মন্ত্রী ফাইয়াজুল হাসান চৌহান। তিনি বলেন, আমার বক্তব্যে সংখ্যালঘু হিন্দু ভাইয়েরা যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি ক্ষমা প্রার্থনা করছি। আসলে আমি হিন্দু ধর্মকে কটাক্ষ করিনি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই আমি টার্গেট করে বক্তব্য দিয়েছি। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।